বৌমা, তোমার কি রান্না হলো? তাড়াতাড়ি রান্না করো মা, সকাল থেকে যে কিছু খাইনি। দুমুঠো যদি খেতে না পারি তাহলে ওষুধ যে খেতে পারছি না মা। আর তাছাড়া আমার যে বড্ড খিদে লেগেছে। কি করে রান্না করব মা? বাড়িতে কি আছে বলুন তো? এক মুঠো চালও নেই, কোনো সবজি নেই। সেই সকাল থেকে আমিও পেটে হাত দিয়ে বসে আছি। মা, কিছু নেই বুঝতে পারছি, আর তাছাড়া আমার ছেলেটার চাকরিটা এইভাবে চলে যাবে তা তো আমরা কেউ কল্পনা করতে পারিনি। এই 10 দিন হলো ছেলেটার কোনো কাজ নেই। কিভাবে যে সংসারটা চলছে সেটা শুধুমাত্র আমরা জানি। হ্যাঁ মা, আপনার ছেলের কাজটা চলে যাওয়াতে আমাদের সংসারে অভাবের বন্যা বয়ে যাচ্ছে। কি করব মা, এই কদিন তো যে করে হোক চালিয়ে নিলাম, আর কিভাবে চালানো সম্ভব মা? বৌমা, পাশের বাড়ির রমা বৌমার কাছ থেকে কিছু নিয়ে এসো না, অন্তত আজকে দিনটা চালানোর মতো। না মা, ওরা কিছুই দেবে না। আমি গিয়েছিলাম রমা বৌদির কাছে, তিনি বললেন তাদের বাড়িতে নাকি দেওয়ার মতো কিছু নেই। আসলে কি বলুন তো মা, তাদের বাড়িতে সবকিছুই আছে। আমরা যে কদিন ভোর তাদের থেকে নিয়ে খাচ্ছি, কিছু তো দিতেই পারছি না, তাই আমাদেরকে না দেওয়ার জন্য এমন কথাই বলেছে। ও আচ্ছা, তা খোকা কখন আসবে? কিছু কি নিয়ে আসবে নাকি সারাদিন না খেয়েই থাকতে হবে? দেখুন মা, আজকে যদি আপনার ছেলে কিছু না নিয়ে আসতে পারে তাহলে আপনার ছেলের সাথে আমি তুলকালাম বাঁধিয়ে দেব। এই 10 দিন হয়ে গেল, এদিক সেদিক করে আর কত সংসারটাকে ম্যানেজ করব বলতে পারেন মা? আজকে বলে দিয়েছি, বাড়িতে যদি কিছু আনতে না পারো তাহলে তোমার এই বাড়িতে আসার আর দরকার নেই। ওই তো, ওই তো খোকা চলে এসেছে। হ্যাঁ গো, তুমি ফাঁকা হাতে এসেছো যে, কিছু কি আনোনি?
আসলে রমা, আজকের দিনটা যদি তুমি।
থাক থাক, তোমাকে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। নিশ্চয়ই আজকে কিছু আনোনি, তাই না?
বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করেছি, আমি অনেক জায়গায় অনেকের কাছে পায়ে পর্যন্ত ধরেছি যে আমাকে যেন কোনো রকমে কোনো একটা কাজ দেয়। আমি সব রকম কাজ করতেই রাজি আছি, কিন্তু কিন্তু কেউ আমাকে কোনো কাজ দিতে রাজি হলো না। আমি কি করব বলো?
হ্যাঁ, এইভাবে তো আর এই সংসারে থাকা যায় না, এইভাবে আমি মানিয়েও নিতে পারছি না। তুমি থাকো তোমার সংসারে, এত অভাবের মধ্যে আমি আর থাকতে পারবো না। যে বাড়িতে নুন আনতে পান্তা ফুরায় সেই বাড়িতে আমার থাকার কোনো প্রয়োজন নেই।
এ কি বলছো রমা, তুমি এই বাড়িতে থাকবে না মানে? কোথায় যাবে তুমি?
আমি এই বাড়িতে থাকবো না মানে থাকবো না। আমি আমার বাবার বাড়ি চলে যাব, সেখানে গিয়েই থাকবো।
এটা তুমি কেমন কথা বলছো রমা? যখন আমার চাকরি ছিল তখন তো আমি কোনোদিন তোমাদের কোনো অসুবিধাই রাখিনি, যেটা চেয়েছো সেটা এনে দিয়েছি। তাহলে আজ যখন আমার চাকরিটা নেই, তুমি আমার পাশে থাকতে পারছো না রমা?
হ্যাঁ, পাশে ছিলাম এতদিন, কিন্তু এত অভাবের মধ্যে আর পাশে থাকতে পারছি না গো।
রমা, এরকম করে বলো না, দয়া করে তুমি থেকে যাও, আর কয়েকটা দিন আমাকে সময় দাও, নিশ্চয়ই আমি কিছু একটা করতে পারবো। যে করে হোক আমি একটা কাজ খুঁজে নেবই নেব।
আমি আর তোমার সাথে সংসার করব না, আমি বরং আমার বাবার বাড়িতে চলে যাই। যখন কোনো ভালো কাজ খুঁজে পাবে তখন গিয়ে নিয়ে আসবে, তার আগে আমি আসতে পারবো না। তোমরা মা ছেলে কেমন ভাবে থাকবে, কি খেয়ে চলবে সেটা তোমরা বুঝে নাও। এই অভাব তোমরা সহ্য করতে পারো, আমি সহ্য করতে পারি না। আমি চললাম।
রমা দাঁড়াও, এরকম করো না, থেকে যাও রমা।
এরপর রমা তার বাবার বাড়িতে চলে যায়।
হ্যাঁ, ঠিক করেছিস বোন, ওই বাড়িতে তোর আর থাকার কোনো প্রয়োজন নেই। তুই চলে এসেছিস, একদম ভালো করেছিস। আমাদের এত আদরের বোনটা ওই বাড়িতে অভাবে থাকবে, এটা তো আমরা মেনে নিতে পারি না।
ঠিক করেছো বোন, তুমি একদম ঠিক কাজই করেছো। তোমার আর ওই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই।
আজ থেকে তোকে আমরা দেখে শুনে রাখবো, তোকে আমরা আগলে রাখবো, তোর সমস্ত দায়িত্ব আমাদের।
বাবা, তোরা কেন এমন করে মেয়েটাকে বলছিস? সে স্বামীর ঘর থেকে চলে এসেছে, কত অন্যায় কাজ করেছে, সেখানে তোরা আরো তাকে না বুঝিয়ে তোরা কিনা বলছিস সে ঠিক করেছে। আরে ওটা স্বামীর ঘর, স্বামীর ঘর ফেলে কখনো আসতে নেই। আর একটা স্ত্রীর দায়িত্ব স্বামীর সুখ দুঃখে পাশে থাকা। শুধু স্বামীর সুখটাতে থাকবো আর দুঃখটাতে চলে আসবো, তার দিকে ফিরে তাকাবো না, এমনটা একটা স্ত্রীর কর্তব্য নয় মা। তুই ফিরে যা।
বোন এতদিন পরে ঠিক সিদ্ধান্তই নিয়েছে। আমরা তো অনেকদিন থেকেই চেয়েছি বোন ওই বাড়ি থেকে চলে আসুক, কিন্তু কোনো রকম ভাবে আনতে পেরেছি? পারিনি। আজ যখন আমাদের বোন নিজের ভুলটা বুঝতে পেরেছে, নিজে পা তুলে চলে এসেছে, সেখানে আমরা আর বোনকে ওই বাড়িতে পাঠাবো না।
তোদের কথা শুনে আমার কোনো লাভ নেই। মা রে, তুই বল, তুই কি রতিমের সংসার আর করতে চাস কি চাস না? না মা, আমি আর ওই বাড়িতে থাকতে পারছি না। মা, ওই বাড়িতে নুন আনতে পান্তা ফোড়ায়, এক বেলা যদি আধ পেটা খায় তো পরের বেলা কিছু খেতে পায় না। এমন ভাবে কি দিন চলে? আমি আর সেখানে কষ্ট সহ্য করতে পারছিলাম না, তাই আমি চলে এসেছি মা। মা রে, এটা একদম ভুল কাজ করেছিস তুই। এইভাবে স্বামীর ঘর ফেলে আসতে নেই মা, তুই ফিরে যা, তুই আর এখানে থাকিস না। না মা, দাদারা যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই হবে, আমি আর ওখানে ফিরে যাব না। এখানে থাকলে কিছু হোক আর না হোক দাদারা আমাকে ভালোবাসবে, যত্ন করবে, আর তাছাড়া দুবেলা দুমুঠো অন্ন পেট ভরে খেতে পারবো। কিন্তু মা, ওখানে আমি সেইটাও করতে পারি না। ঠিক আছে মা, যেদিন নিজের ভুল বুঝতে পারবি সেদিন অনেক দেরি করে ফেলবি। এখনো সময় আছে, স্বামীর ঘরে ফিরে যা, এইখানে থাকিস না মা। এমন ভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
বোন, বেশ অনেক দিন তো হলো তুই এই বাড়িতে চলে এসেছিস। আচ্ছা তুই ভেবে দেখ, রতিন যদি তোকে ভালোই বাসতো তোকে নেওয়ার জন্য কি এখানে এসে খোঁজ করতো না? কিন্তু কিন্তু ও তোর কোনো খোঁজ করলো না কেন বলতো? ওর মনে তোর প্রতি কোনো ভালোবাসা নেই। তুই বরং একটা কাজ কর, ওকে ডিভোর্স দিয়ে দে।
হ্যাঁ বোন, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও, ওর থেকে ভালো ছেলে দেখে তোমাকে আমরা বিয়ে দেব। কি বলছো দাদা বৌদি, আমি ডিভোর্স দিয়ে দেব মানে? আমি একটু অসুবিধার কারণে কিছুদিন এখানে থাকতে এসেছি, তাই বলে ওকে ডিভোর্স দিয়ে দেব, এটা তো আমি ভাবিনি। তুমি আবার কি ভাববে বোন, ওসব ভেবে কোনো লাভ নেই, ওর সাথে ডিভোর্সটা করে নাও, তোমাকে আমরা অন্য জায়গায় বিয়ে দেব।
হ্যাঁ বোন, তোর বৌদি একদম ঠিক কথা বলেছে। ওর সংসার তোর আর করার প্রয়োজন নেই। ওই বাড়িতে তুই কেমন করে থাকবি? তোর মতো মেয়ে রাজরানীর কপাল হওয়ার কথা, সেখানে কি না ওই বাড়িতে তোকে একদমই মানায় না। তুই বরং রতিনকে ছেড়ে দে, ওকে ডিভোর্স দিয়ে আমাদের কাছে থাক, আমরা তোকে ভালো জায়গায় ভালো বাড়ি দেখে বিয়ে দেব।
দাদা।
আর ভাবিস না বোন, তুই একটু ভেবে দেখ, তুই ডিভোর্স দিতে রাজি হয়ে যা, তারপরে দেখবি তোর জীবনে সুখ আর সুখ, তখন তোর জীবনে কোনো কষ্ট আসবে না।
সব তো বুঝলাম দাদা, কিন্তু ওকে ডিভোর্স দেওয়াটা কি আমার ঠিক হবে?
হ্যাঁ বোন, ঠিক কেন হবে না? ওই বাড়িতে তোকে আমরা তো আর কখনো পাঠাবো না। তাহলে একটা সম্পর্ককে এইভাবে ঝুলিয়ে রাখার তো কোনো মানে হয় না। এর থেকে ভালো হয় তোরা দুজনে একদম আলাদা হয়ে যা। ডিভোর্স হয়ে গেলে প্রতিমা তোর উপরে কখনো অধিকার ফলাতে আসবে না। আর ঠিক সেই সময় আমরা তোকে খুব ভালো বাড়ি দেখে বিয়ে দেব।
মারে, আমি যেটা শুনছি সেটা কি ঠিক? তুই কি সত্যি সত্যি জামাইকে ডিভোর্স দিয়ে দিবি? হ্যাঁ মা, আমি এই সিদ্ধান্তটাই নিয়েছি। আমি আর ওর সাথে সংসার করব না। দাদারা ঠিক সিদ্ধান্তই নিয়েছে, আমার ওই বাড়িতে আর যাওয়া উচিত হবে না। দাদারা যেহেতু চাইছে আমি এই বাড়িতে থাকবো, সেহেতু আমি এই বাড়িতেই থাকবো। আমি আর কখনো ওই বাড়িতে ফিরে যাব না। আমি ওকে ডিভোর্সই দিয়ে দেবো। মা রে, এমন কাজ করিস না মা, আমার বয়স হয়েছে, আমি তো আর এইসব চিন্তা নিতে পারছি না। একটা মেয়ের স্বামীর বাড়ি সব মা, এখানে তুই বেশি দিন ভালো থাকতে পারবি না। এখনো সময় আছে মা, নিজের সিদ্ধান্তটাকে পাল্টে ফেল। মানছি কিছুদিনের জন্য তুই এসেছিস, যখন রাগ অভিমান কমে যাবে তখন দেখবি জামাই বাবা নিজেই তোকে নিতে আসবে, আর তোর মধ্যেও কোনো অভিমান থাকবে না। এমন করিস না মা। এমন সময় রমার দাদা বৌদি সেখানে চলে আসে। মা, আপনি কেন বোনকে এমন করে বোঝাচ্ছেন বলুন তো? তার একটা সুন্দর ভবিষ্যতের কথা আমরা ভাবছি, আর আপনি কিনা ওকে অন্যরকম ভাবে বুঝিয়ে দিচ্ছেন। একে তো রাজি হচ্ছিল না, সেখানে অনেক কষ্ট করে তাকে রাজি করিয়েছি, আর আপনি এমন করে কথা বলবেন না মা, তাহলে ও এক্ষুনি মত পাল্টে ফেলবে।
মা, তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই? আমরা কি বোনের খারাপ চাই? আমরা তো বোনের ভালোই চাই। তাহলে তাহলে তুমি বোনের সিদ্ধান্তের উপর কোনো কথা বলো না। বোন যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই হবে, আর ওর মত যেন কোনো রকম ভাবে না পাল্টায়।
হ্যাঁ দাদা, আমার মত পাল্টাবে না। তোমাদের উপর বিশ্বাস আছে বলেই তোমাদের কথাতেই আমি ওকে ডিভোর্স দিতে রাজি হয়েছি।
শোন বোন, শুধু ডিভোর্স দিলেই হবে না, ওর থেকে আমরা 5 লক্ষ টাকা আদায় করব।
কেন দাদা, 5 লক্ষ টাকা কেন?
আরে ও যে তোর জীবনটাকে এইভাবে নষ্ট করে দিল, তার বেলা তোর জীবনের তো একটা মূল্য আছে নাকি?
ঠিক আছে দাদা, আমি ওর সাথে সংসার করব না, এই বাড়িতে তোমরা আমাকে সারা জীবন রাখবে, সবই ঠিক আছে, তাই বলে ওর থেকে 5 লক্ষ টাকা কেন নেব?
বোন, তুই এইসব কিছুই বুঝিস না। 5 লক্ষ টাকা না নিলে ওরা মা ছেলে কখনো বুঝবে না একটা মেয়ের জীবন নষ্ট করা কতটা কষ্টের।
দাদা, আমি ডিভোর্স দিচ্ছি, এটা আমার সিদ্ধান্ত। তাহলে তাহলে আমি কেন ওর থেকে এত টাকা নেব দাদা? বোন, তোমার দাদা যে কথা বলছে এটা ঠিক, তুমি এই সিদ্ধান্তে রাজি হয়ে যাও, তুমি আর না করো না। তোমার জীবনের ক্ষতিপূরণ এটা, তুমি কেন বুঝতে পারছো না বোন? 5 লক্ষ টাকা না নিলে তোমার জীবনের ক্ষতিপূরণ কখনো শোধ হবে না। ঠিক আছে দাদা, তোমাদের উপরে আমার সম্পূর্ণ আস্থা আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। কিছুদিন পরে রতিম আর থাকতে পারে না, সে তার স্ত্রীকে নেওয়ার জন্য তার শ্বশুরবাড়িতে আসে।
রমা, রমা আছো? বাইরে এসো, দেখো আমি তোমাকে নিতে এসেছি।
এ কি, তুমি তুমি কেন এসেছো এখানে?
বৌদি, আমার স্ত্রী রমা কোথায়? আমি রমাকে নিতে এসেছি বৌদি।
এতদিন পরে তুমি রমাকে নিতে এসেছো? কেন নিতে এসেছো? ও তোমার সাথে সংসার করতে চায় না, তুমি এখান থেকে চলে যাও।
কি বলছো বৌদি? ও আমার সাথে সংসার করতে চায় না মানে? ও বাড়ি থেকে চলে এসেছে সেটা মানলাম, ভেবেছিলাম কিছুদিন অভিমান করে চলে এসেছে, আর তাছাড়া বাড়ির পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছিল সেখানে আর রমাকে নিতে আসিনি। ভেবেছিলাম আমরা মা ছেলে যেমন ভাবে হোক চালিয়ে নিতে পারবো, কিন্তু রমা পারবে না, ও বরং বাবার বাড়িতে কিছুদিন থাকুক।
ঠিক আছে, ও থাকুক মানে ও সারা জীবন থাকবে, তুমি বরং এখান থেকে চলে যাও। আর হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করেছি, খুব শীঘ্রই তোমাদের ডিভোর্স হয়ে যাবে।
কি কি বলছো বৌদি? ডিভোর্স? আমার ডিভোর্স কেন? আমি রমাকে কেন ডিভোর্স দেব?
কারণ রমা চায়, সেই জন্য তোমাদের ডিভোর্স হবে।
না বৌদি, এটা হতে পারে না। রমা আমাকে ভালোবাসে, ও কেন আমাকে ডিভোর্স দেবে?
রমা তোমার সাথে আর সংসার করতে চায় না, ও এতদিন পরে নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ও নিজের পা টেনে নিতে চাইছে। ও আর তোমার সাথে সংসার করবে না, ওকে আমরা অন্য কোথাও বিয়ে দেব।
না বৌদি, এটা হতে পারে না। মানছি আমার চাকরি চলে গিয়েছে, একটু অভাবের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করো বৌদি, আমি একটা কাজ খুঁজে পেয়েছি। হয়তো বেশি উপার্জন হবে না, কিন্তু যতটুকু হবে ততটুকুতে আমাদের তিনজনের তিন বেলা পেট ভরে ভাত খেতে পারবো বৌদি।
রমা তোমার সাথে যাবে না, তুমি আর এখানে থেকো না বাপু, চলে যাও।
না বৌদি, আমি যাব না। রমাকে একটা বারের জন্য ডেকে দাও, আমি রমার সাথে কথা বলতে চাই। রমা, রমা।
ঠিক সেই সময় রমা সেখানে চলে আসে।
রমা, যেটা শুনছি সেটা কি ঠিক? তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাও? কি হলো রমা, চুপ করে আছো?
হ্যাঁ, বৌদি ঠিক কথাই বলেছে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, আমি তোমার সাথে আর সংসার করব না।
কি বলছো রমা, তুমি আমার সাথে সংসার করবে না মানে? মানছি সংসারে একটু অসুবিধার মধ্যে আছি আমরা, কিন্তু বিশ্বাস করো রমা, এখন সব ঠিক হয়ে গেছে, তাই আমি তোমাকে নিতে এসেছি।
হ্যাঁ, আমার বৌদি যেটা বলেছে ওটাই আমার শেষ সিদ্ধান্ত, তুমি এখন চলে যাও।
ঠিক আছে রমা, যেখানে তুমি আমার সাথে আর সংসার করতে চাও না, আর 5 লক্ষ টাকা পেলে যদি তুমি খুশি হও তাহলে সেইটাই হবে। আমি তোমাকে যে করে হোক 5 লাখ টাকা জরিমানা দিয়ে তোমাকে ডিভোর্স দেব।
এরপরে রতিম সেখান থেকে চলে যায়। কি রে বাবু, বৌমা কই? বৌমাকে আনলি না যে? বৌমা কি এখনো আসতে চায়নি বাবা?
না মা, তোমার বৌমা শুধু আজকের জন্য নয়, তোমার বৌমা সারা জীবনের মতো আর এই বাড়িতে আসবে না।
কেন রে বাবা, বৌমার আবার কি হলো, আসবে না কেন?
মা, তোমার বৌমা সিদ্ধান্ত নিয়েছে তোমার বৌমা আমার সাথে আর সংসার করবে না, আর আমি নাকি তার জীবনটাকে নষ্ট করে দিয়েছি। তার জন্য তার দাদা বৌদি আমার উপরে 5 লক্ষ টাকা জরিমানা করেছে।
কি, বৌমার জীবন আমরা নষ্ট করেছি? বৌমা তো নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেল, আর গিয়ে কি না জীবন নষ্ট করার কথা উল্লেখ করেছে, আর তার উপরে এক বলতে 5 লক্ষ টাকা। বাবা, তুই কি বলেছিস ওদেরকে?
মা, আমি বলেছি যেহেতু রমা আমার সাথে সংসার করতে চায় না, 5 লক্ষ টাকা পেলে যদি ও খুশি হয় তাহলে আমরা তাই করব মা, ওকে আমি ডিভোর্স দিয়ে দেব।
এরকম ভাবে বেশ কিছুদিন পর।
না মা, কোনো উপায় হলো না, আমাদেরকে শেষ পর্যন্ত এই বাড়িটাকে বিক্রি করে দিতে হবে মা।
কি বলছিস বাবু, এই বাড়িটাকে বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়, যাবো কোথায় বাবু?
তা তো জানি না মা, তুমি আর আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, দু চোখ যেদিকে যায় সেই দিকেই চলে যাব, আর থাকবো না মা এই গ্রামে।
বেশ কিছুদিন পর রতিম তাদেরকে 5 লক্ষ টাকা দিয়ে দেয়। এরপর রতিম এবং রতিমের মা গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায়। এমনভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। এরপর রমার দাদা বৌদির ব্যবহার দিনের পর দিন পাল্টাতে থাকে এবং তারা রমার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। বলি, এইভাবে আর কতদিন আমাদের অন্ন ধ্বংস করবে বলতে পারো? এবার একটু নিজের চিন্তা করো, কি করে আমাদের ঘাড় থেকে নামবে। কি বলছো বৌদি, ঘাড় থেকে নামবো মানে? তোমাদের কথাতেই তো আমি আমার স্বামীর সাথে সম্পর্ক শেষ করেছি। তোমাদের কথা মতো আমি তার থেকে 5 লক্ষ টাকা জরিমানা নিয়েছি। তাহলে আজ তোমরা এই কথা বলছো? এমনটা বলবো না তো কেমন বলবো বলো? আমাদের সংসারে যে কত অশান্তি হয় তোমাকে নিয়ে, তুমি কি কিছুই বুঝতে পারো না? দাদা, বৌদি এসব কি বলছে?
হ্যাঁ রে, তোর বৌদি ঠিক কথাই বলছে। আমরা তোকে এই সংসারে আর বেশি দিন রাখতে পারবো না রে। তোর চিন্তা তুই নিজেই কর।
দাদা, এ কথা তুমি কি বলছো? তাহলে আমার যে এতগুলো টাকা তুমি তোমার কাছে রাখলে, সেই টাকাগুলো কোথায় দাদা? আর তোমরা যে বললে আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে।
তোকে বিয়ে দেব? তোকে আবার কে বিয়ে করবে বলতো? কিন্তু কেউই তো রাজি হলো না। আর টাকার কথা বলছিস, সেই টাকাগুলো অনেক আগেই আমি খরচা করে ফেলেছি। আসলে আমার ব্যবসার অবস্থা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই সেই টাকাগুলো আমার ব্যবসায় কাজে লাগিয়ে নিয়েছি।
দাদা, আমার টাকাগুলো তোমার কাছে রাখতে দিয়েছি, তুমি বলেছো টাকাগুলো তোমার কাছে থাকলে সুরক্ষিত থাকবে, আর তুমি কি না সেই টাকাগুলো খরচ করে ফেলেছো। আর আজ আমি তোমাদের বোঝা হয়ে গেলাম। কই, এতদিন তো তোমরা আমাকে কত আশা দেখিয়েছো, আমি এখানে ভালো থাকবো, তোমরা আমাকে অনেক ভালো রাখবে। তোমাদের কথা মতো আমি আমার স্বামীর ঘর ছেড়েছি, সংসার ভেঙেছি, আর তোমরা কি না আজ এই কথা বলছো? দেখো বাপু, এত কথা আমরা শুনতে চাই না। আমাদের সংসারে তোমাকে রেখে অশান্তির শেষ নেই। তাই চাইছি ভালোই ভালোই তুমি আমাদের সংসার থেকে বেরিয়ে যাও। কোথায় যাবে কি করবে তুমি দেখে নাও। দাদা, বৌদি বৌদি আমাকে সংসার থেকে বেরিয়ে যেতে বলছে, তুমিও কি এটাই চাও দাদা?
হ্যাঁ রে, আমিও এটাই চাই। আর যদি একান্তই তুই এই বাড়ি থেকে বেরিয়ে যেতে না চাস, তাহলে তোর জন্য একটা অপশন আছে। যেহেতু তোর বৌদি সংসারে এতগুলো কাজ একা করে উঠতে অনেক কষ্ট হয়, তোর বৌদি অনেকদিন থেকে একটা কাজের মেয়ে রাখতে চাইছে। সেরকম যদি হয় তাহলে বাইরে থেকে আর কোনো কাজের মেয়ে নিয়ে লাভ নেই। তুই বরং আমাদের বাড়িতে একটা কাজের মেয়ে হয়ে থাকতে পারিস। তোকে আমরা তিন বেলা তিন মুঠো ভাত খেতে দেবো, কিন্তু কোনো মাইনের কথা বলবি না। এইখানে থাকবি শুধুমাত্র কাজ করে দেওয়ার জন্য। এবার দেখ তুই থাকতে পারবি কি পারবি না। যদি পারিস তাহলে থেকে যা, আর যদি না পারিস তাহলে তুই তোর রাস্তা দেখে নে।
হায় রে, এ আমি কি ভুল করে ফেললাম! এই দাদা বৌদির জন্য আমি কিনা আমার সংসারকে ত্যাগ করেছি, আমার সুন্দর স্বামীটাকে আমি অপমান করেছি, তার থেকে 5 লক্ষ টাকা জরিমানা নিয়েছি, যেখানে কিনা আমার স্বামীর এমন অবস্থায় সে তার বাড়ি বিক্রি করে আমাকে টাকা দিয়েছিল শুধুমাত্র সুখে থাকার জন্য। কিন্তু আমার দাদা বৌদি আমার সাথে এইভাবে প্রতারণা করলো। আমি কখনো ভাবতে পারিনি যে আমার দাদা বৌদি আমার সাথে এমন আচরণ করবে। এইবার আমি কি করব? না আছে আমার স্বামীর বাড়ি, না আছে আমার বাবার বাড়ি, আমার যে আর কিছুই করার নেই। এরপর রমা তার নিজের ভুল বুঝতে পারে এবং অঝরে কাঁদতে থাকে।